হযরত শাহজালাল ইয়েমেনী রহমতুল্লাহ আলাইহের অক্লান্ত দাওয়াত ও জিহাদের স্মৃতি বিজড়িত বাংলার আধ্যাত্মিক রাজধানী সিলেট। খ্রিস্টীয় সতেরো শতকে ব্রিটিশ বেনিয়ারা সামরিক ও কূটকৌশলে এই অঞ্চলকে করায়ত্ত করে। ইসলামী ঐতিহ্যের সিলেট হয়ে পড়ে ঔপনিবেশিক দখলদার ইংরেজদের করতলগত। জাতির উপর নেমে আসে পরাধীনতার শৃঙ্খল, বিকাশ ঘটে অপশিক্ষা ও অনইসলামিক কৃষ্টি কালচারের। স্বাধীনচেতা মুসলিমদের উপর নেমে আসে অত্যাচারের খড়গ, নিভতে শুরু করে তাওহীদের দীপশিখা। জাতির এহেন দুর্দিনে বাংলাকে পুনরায় বিজাতীয় গোলামি থেকে মুক্ত করতে এগিয়ে আসেন হযরত শাহজালালের প্রকৃত উত্তরসূরি এক মহান মুজাহিদ, দরবেশ, সংগ্রামী সাধক, যার নাম বশীর আহমদ শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাই, যিনি ইলমের বাগান ও মুজাহিদের ঘাঁটিতে পরিণত করেন সিলেটের পবিত্র জমিনকে। The global অ্যাফেয়ার্সের আজকের পর্বে আমরা জানব দ্বীনের এ মহান দায়ী ও মুজাহিদের কর্মময় জীবন ও সাধনা সম্পর্কে। আঠারোশো পঁচানব্বই সালে সিলেটের অদূরে গোলাপগঞ্জ উপজেলার ছায়াসুনিবিড় বাঘা গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন বশীর আহমদ শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাই। তার পিতা মরহুম খুরশিদ আলী ও মাতা সালিমা খাতুন। তার পিতা একজন আদর্শ ব্যবসায়ী ছিলেন এবং ওলামায়ে কেরামের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন। তিনি আল্লামা আব্বাস আলী রহমতুল্লাহ আলাইহের একজন একনিষ্ঠ মুরিদও ছিলেন। গ্রামের মক্তবে শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাইহের প্রাথমিক শিক্ষার হাতেখড়ি। তিনি একজন ব্যতিক্রমী ছাত্র ছিলেন এবং তার প্রখর স্মৃতিশক্তি ওস্তাদদের নজর কাড়ে। প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করে তিনি ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ফুলবাড়ী আজিজিয়া মাদ্রাসায় ভর্তি হন। কৃতিত্বের সাথে লেখাপড়া সমাপ্ত করে উচ্চশিক্ষা লাভের জন্য তিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় গমন করেন। সেখানে শাইখুল ইসলাম মাওলানা হুসাইন আহমদ মাদানীর পরামর্শ অনুযায়ী মুরাদাবাদ শাহী মাদ্রাসায় ভর্তি হন। আল্লামা ফখরুদ্দিন মুরাদাবাদীর তত্ত্বাবধানে তিনি তাফসির, হাদিস, ফেকাহ এবং অন্যান্য ইসলামী জ্ঞানে স্নাতক সম্পন্ন করেন। মুরাদাবাদ থেকে ফিরে আধ্যাত্মিক দিক নির্দেশনার জন্য তিনি শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে যান। সেখানে তিনি পুনরায় হাদিসের দার্স গ্রহণ করেন। শাইখ মাদানী স্বীয় ছাত্রের প্রতি সন্তুষ্ট ছিলেন এবং শীঘ্রই তিনি শাইখে বাঘাকে খিলাফত প্রদান করে ইসলাম প্রচারের জন্য বাড়ি ফিরে যাওয়ার নির্দেশ দেন। উনিশশো উনিশ সালে তিনি শিক্ষা শেষ করে দেশে ফিরে আসেন। তখন প্রায় দীর্ঘ দুইশো বছর এদেশ ইংরেজদের করতলগত থাকায় সেখানে সুশিক্ষার পরিবেশ ছিল না। মানুষের মধ্যে দ্বীনের চর্চা তথা ইসলামী তাহাজিব তামাদ্দুন না থাকায় মুসলিমরা বিজাতীয় কৃষ্টি কালচার অবলম্বন করত। বিশেষভাবে যুব সমাজ ঘোড়দৌড়, নৌকা বাইচ, গান বাজনা ও অন্যান্য আমোদ প্রমোদে সদা লিপ্ত থাকত। জাতির এ দুরবস্থা, কুসংস্কার ও অপসংস্কৃতির সয়লাব দেখে শাইখে বাঘা রহমতুল্লাহ আলাই স্থির থাকতে পারেননি। তিনি মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে পদক্ষেপ নেন এবং শিক্ষাগতভাবে দেশ পুনর্গঠনের উদ্যোগ গ্রহণ করেন। তিনি উনিশশো উনত্রিশ সালে নিজ গ্রামে বাঘা গোলাপনগর আরাবিয়া ইসলামিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। খুব শীঘ্রই তার সুনাম সারা দেশে ছড়িয়ে পড়ে এবং ছাত্ররা তার কাছ থেকে শিক্ষা নিতে ও দিক নির্দেশনা পেতে দূর দূরান্ত থেকে আসতে শুরু করে।
রাজনৈতিক জীবন। পাক ভারত উপমহাদেশে যে সমস্ত ক্ষণজন্মা মনীষীগণ দ্বীন ইসলামের খেদমত করে দ্বীনের পতাকা উত্তোলন করে দ্বীন ইসলামকে বিজয়ী করে জনমনে অমর হয়ে আছেন, তাদেরই একজন হযরত মাওলানা বশীর আহমদ শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাইহি। বিংশ শতকের দ্বিতীয় দশক। তখন ব্রিটিশ রাজকর্তৃক ওলামায়ে কেরাম সহ সকল ব্রিটিশ বিরোধী সৈনিকদের উপর হত্যা, বন্দীকরণ, নিপীড়ন সহ সকল প্রকার অত্যাচার চলছিল। মুসলিমদের উপর চালানো হচ্ছিল নির্যাতনের স্টিম রোলার। জাতির এই দুঃসময়ে বীর মুজাহিদ হজরত শায়েখে বাঘা বিপ্লবী বিদ্রোহী মনোভাব ও আত্মপ্রত্যয় নিয়ে খেলাফত আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। সিলেট সহ সারা বাংলা ও আসাম জুড়ে তিনি এই আন্দোলনে নেতৃত্ব দেন। তিনি বিভিন্ন জনসভায় খেলাফতের প্রকৃতি, প্রয়োজনীয়তা ও সংরক্ষণ বিষয়ে ঐতিহাসিক বক্তব্য রাখেন। তার আহ্বানে উদ্বুদ্ধ হয়ে অগণিত মানুষ খেলাফত আন্দোলনে শরিক হন। উনিশশো বিয়াল্লিশ সালে কারেঙ্গা ইয়া মরেঙ্গা স্লোগানের মাধ্যমে কুইট ইন্ডিয়া তথা ভারত ছাড় আন্দোলনের নেতৃত্ব প্রদানকালে তিনি কারাবন্দী হন। ব্রিটিশ সরকারের নানা ধরনের জুলুম নির্যাতন ও কারাবরণ সহ মিথ্যা মামলা মোকদ্দমায় শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাইহির বলিষ্ঠ নেতৃত্ব ও দুঃসাহসী ভূমিকা তথা তার দৃঢ় মনোবলে কোনো ধরনের পরিবর্তন আনতে পারেনি। বাঘা মাদ্রাসার তৎকালীন ছাত্র বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির কেন্দ্রীয় সভাপতি হযরত মাওলানা অ্যাডভোকেট আব্দুর রাকিব সাহেব বলেন, হযরত শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন দেশপ্রেমিক। দেশ ও মানুষের ঈমান ইসলাম রক্ষার্থে তার গোটা জীবন কুরবান করে যে ইতিহাস রচনা করে গেছেন, বর্তমান সময়ে তার নজির পাওয়া দুষ্কর। পঞ্চাশের দশকের শুরু থেকে তার খেদমতে অনেক দিন থাকার সৌভাগ্য লাভে ধন্য হয়েছি। তার খেদমতে গেলেই দেখা যেত তিনি দেশ ও গোটা জাতির উন্নতি, অগ্রগতি তথা মুক্তির পন্থা খুঁজছেন। হজরত শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাইহি একজন উচ্চ পর্যায়ের আলিম হওয়া ছাড়াও রাজনৈতিক অঙ্গনে তিনি ছিলেন এক অতুলনীয় আদর্শবান রাজনীতিবিদ। রাজনৈতিক আলাপকালে তাকে মনে হতো তিনি যেন একজন রাজনৈতিক দীক্ষাগুরু। আমাদেরকে সর্বক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দেওয়ার উপদেশ দিতেন। একবার তিনি আমাকে সম্বোধন করে বললেন, আব্দুর রাকিব, ইবাদতে রিয়া করা না জায়েজ, তবে রাজনীতির ক্ষেত্রে তা জায়েজ। শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের হঠাৎই অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দেন। ইংরেজ কোম্পানির মসৃণ কাপড় না পরে তিনি দেশীয় খদ্দর কাপড় পরতেন এবং মাদ্রাসার ছাত্র শিক্ষকদের জন্য খদ্দর কাপড় পরা বাধ্যতামূলক করেছিলেন। মাদ্রাসার ছাত্রদের মাথায় পাগড়ি, পকেটে মেসোয়াক ও কান পর্যন্ত লম্বা লাঠি রাখা বাধ্যতামূলক ছিল। শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাই বলতেন, আমার তিনটি লাঠি আছে, একটি গোলাপগঞ্জের দারোগার জন্য, দ্বিতীয়টি সিলেটের এসপির জন্য এবং তৃতীয়টি সরাসরি ইংলিশ সরকারের জন্য। ওয়াজ করার সময় যখন তার জজবা উঠত, হাতের লাঠি উপরে তুলে ঘোরাতে ঘোরাতে ওয়াজ করতেন। তার লাঠি ঘোরানো দেখে অনেক সাহসী লোকেরও বুকের পাটা কেঁপে উঠত। বর্তমানে তার তিনটি লাঠির মধ্যে একটি লাঠি রয়েছে। এই লাঠিটি কোনো জিনগ্রস্ত রোগীর সামনে নেওয়া মাত্রই জিন তার শরীর থেকে চলে যেতে বাধ্য হয়। জিনরা বলে, এই লাঠি দেখা মাত্রই আমাদের শরীরে জ্বালাপোড়া শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব প্রদানের কারণে শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাইকে তিনবার রাজবন্দী হতে হয়। জেলে থাকা অবস্থায়ও ইসলাহী ও ইমানি আন্দোলন অব্যাহত রাখেন। কারাগারে নামাজের স্থান বরাদ্দ করান। জেল থেকে বের হয়েও রাজপথের সংগ্রাম থেকে কখনো পিছপা হননি।
শাইখের দৃঢ়চেতা, বলিষ্ঠ মনোবল ও সংগ্রামী ভূমিকা দেখে ব্রিটিশ রাজের মনোনীত আসামের চিফ মিনিস্টার স্যার সাদুল্লাহ মন্তব্য করেছিলেন, যদি আসামের চোদ্দ জেলায় শাইখে বাঘার ন্যায় আরও চোদ্দ জন স্বাধীনচেতা আলেম হয়ে যেত, তবে পাক ভারত অনেক আগেই স্বাধীনতা লাভ করত। ইসলামী চেতনা ও মুসলিম ভ্রাতৃত্বের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হলেও মুসলিম লীগ আল কুরআনের হুকমত প্রতিষ্ঠার ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দেয়। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে আবারও হক্কানি ওলামায়ে কেরাম ইসলামী হুকুমত কায়েমের আন্দোলন শুরু করেন। উনিশশো উনপঞ্চাশ সালে দেশের বিভিন্ন অঞ্চলে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনকে আরও জোরদার করার লক্ষ্যে হযরত মাওলানা তাজুল ইসলাম, হযরত মাওলানা আতাহার আলী সিলেটি এবং হযরত মাওলানা সৈয়দ মুসলিহ উদ্দিন প্রমুখ শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের নেতৃত্বে দেশব্যাপী ইসলামী শাসন কায়েমের আন্দোলনে হযরত শাইখে বাঘা রহমতুল্লাহ আলাইহি নেতৃত্ব প্রদান করেন। উনিশশো পঞ্চাশ সালে হযরত মাওলানা সুলেমান নদভী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে এক ঐতিহাসিক ওলামা সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে পাকিস্তানের হযরত মাওলানা এহতেসামুল হক থানবী রহমতুল্লাহ আলাইহি সহ দেশবরেণ্য ওলামা কেরাম অংশগ্রহণ করেন। এতেও শাইখে বাঘা রহমতুল্লাহ আলাইহির নেতৃস্থানীয় ভূমিকা ছিল। এই সম্মেলনে পাকিস্তানের জন্য একখানা পরিপূর্ণ ইসলামী শাসনতন্ত্রের খসড়াও পেশ করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে মাওলানা বশির আহমদ শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে বাঘা গোলাপনগর আরাবিয়া ইসলামিয়া মাদ্রাসায় এক মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে পাকিস্তান জাতীয় পরিষদের সাবেক সদস্য আল্লামা মুশাহিদ বায়মপুরী, ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম, হযরত মাওলানা আতাহার আলী সিলেটি, হযরত মাওলানা লুৎফুর রহমান বর্ণভী, খতিবে আজম আল্লামা সিদ্দিক আহমদ চট্টগ্রামী, সাবেক শিক্ষামন্ত্রী জনাব আশরাফ উদ্দিন চৌধুরী ও মাওলানা আশরাফ আলী ধর্মণ্ডলী রহমতুল্লাহ আলাই প্রমুখ ওলামায়ে কেরাম ও জাতীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। হযরত শাইখে বাঘা হাফিজুল হাদিস আল্লামা আবদুল্লাহ দরখাস্তি, পাকিস্তান সীমান্ত প্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী আল্লামা মুফতি মাহমুদ ও পীর মুসলিউদ্দিন দুদু মিয়া সহ উপমহাদেশের সকল আলেমদের নিকট অত্যন্ত শ্রদ্ধার পাত্র ছিলেন। রাজনৈতিক অঙ্গনে তিনি নিখিল পাকিস্তান জমিয়ত উলামায়ে ইসলামের অন্যতম শীর্ষ নেতা হিসেবে খ্যাত ছিলেন। তিনি উনিশশো আটষট্টি সালের পহেলা মে হতে তেসরা মে পর্যন্ত তিন দিনব্যাপী পাকিস্তানে অনুষ্ঠিত জমিয়ত কাউন্সিল অধিবেশনে যোগদান করেন। উক্ত অধিবেশনের প্রথম দিনেই হাফিজুল হাদিস আল্লামা আবদুল্লাহকে আমির, হযরত মাওলানা বশির আহমদ শাইখে বাঘাকে নায়েবে আমির, আল্লামা মুফতি মাহমুদ মাদানীকে জেনারেল সেক্রেটারি নিযুক্ত করে জমিয়তের কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। পাকিস্তান সফরকালে তিনি মুচি গেট নামক বিশাল ময়দানে একটি ঐতিহাসিক বক্তব্য রাখেন। পাকিস্তান আমলে ফিল্ড মার্শাল আইয়ুব খান কর্তৃক জারিকৃত ইসলামী নীতিবিরোধী মুসলিম পারিবারিক আইনের বিরুদ্ধে তার অগ্রণী ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। উনিশশো আটষট্টি সালে আইয়ুব খান ইসলামী তাহকিকাতি কাউন্সিল তথা ইসলামী গবেষণা পরিষদ নামে একটি বোর্ড গঠন করেন। উক্ত বোর্ডের ডাইরেক্টর ডক্টর ফজলুর রহমান ইতোমধ্যে ইসলাম নামক একটি বই প্রকাশ করেন। এতে পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে তিন ওয়াক্ত নামাজ ধার্য করার সুপারিশ সহ ইসলাম বিরোধী নানা ধরনের মন গড়া কথাবার্তা লেখা ছিল। তখন ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়। আলেমরা দেশব্যাপী আন্দোলন শুরু করেন। এই আন্দোলনের জন্য হজরত শাইখে বাঘা রহমতুল্লাহ আলাইহি উভয় পাকিস্তানের বিভিন্ন স্থানে গিয়ে সমাবেশের মাধ্যমে গণবিক্ষোভ গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করেন।
কুচক্রী ডক্টর ফজলুর রহমান ইসলাম নামক বইটি বাজেয়াপ্ত করার দাবিতে উনিশশো আটষট্টি সালে তেইশে আগস্ট রোজ শুক্রবার শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সিলেট রেজিস্ট্রি ময়দানে এক ঐতিহাসিক মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। এতে আল্লামা মুশাহিদ বায়মপুরী, বিশিষ্ট সংসদ সদস্য মৌলভী ফরিদ আহমদ, মাওলানা আব্দুল লতিফ ফুলতলি, মাওলানা বদরুল আলম, মাওলানা মুসলিউদ্দিন ও বিশিষ্ট সংসদ সদস্য সৈয়দ কামরুল হাসান সহ জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। উক্ত মহাসমাবেশে শায়েখে বাঘার ঐতিহাসিক জ্বালাময়ী ভাষণ শোনার পর উপস্থিত জনতার মধ্যে যে জিহাদি মনোভাব সৃষ্টি হয়েছিল তা অবলম্বন করে জনাব ফরিদউদ্দিন আহমদ মন্তব্য করেন যে হযরত শায়েখে বাঘার আজকের এই ভাষণের মাধ্যমে ডক্টর ফজলুর রহমান দেশ ছাড়তে বাধ্য হবে এবং আইয়ুব খানের পতনও হবে ইনশাআল্লাহ। এবং বাস্তবেও তাই ঘটেছিল। বশীর আহমদ শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাই একাধারে ছিলেন উপমহাদেশের বিশিষ্ট আলিম, রাজনীতিবিদ ও শাইখুল ইসলামের খেলাফতপ্রাপ্ত আধ্যাত্মিক সাধক। তার শিষ্য ও খলিফারাও সবুজ বাংলার ইলমি গগনের তারকাস্বরূপ। তার উল্লেখযোগ্য ছাত্রদের মধ্যে রয়েছেন বেফাকুল মাদারিকুল হাদিস নুরুদ্দিন গহরপুরী, শাইখ আমিনউদ্দিন কাতিয়া, শাইখ নুরুল হক ধর্মণ্ডলী, মাওলানা সালেহ আহমদ, মাওলানা মাসুদ আহমদ, মাওলানা অ্যাডভোকেট আব্দুর রাকিব, চেয়ারম্যান বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি প্রমুখ। বশীর আহমদ শায়েখে বাঘা রহমতুল্লাহ আলাই ছিলেন একজন আধ্যাত্মিক সাধক। তাহাজ্জুদের ব্যাপারে ছিলেন সদা যত্নবান। সামাজিক অবক্ষয় রোধ, কুসংস্কার দূরীকরণ এবং মানুষকে আল্লাহর প্রতি আহ্বান জানানোর জন্য সিলেটের সর্বত্রই ওয়াজ মাহফিল, সভা, সেমিনার ও সমাবেশে আজীবন জাতিকে দিক নির্দেশনা দিয়ে গেছেন। মানুষ নশ্বর পৃথিবীতে স্থায়ী হয় না, সকলকেই চলে যেতে হয়। শাইখের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার চার দিন পূর্বে উনিশশো একাত্তর সালে রোজ শনিবার সকাল এগারো ঘটিকার সময় শাইখে বাঘা রহমতুল্লাহ আলাই সবাইকে কাঁদিয়ে পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে মহান রাব্বি কারিমের সান্নিধ্য লাভে রওনা হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাইখে বাঘা রহমতুল্লাহ আলাই ছিলেন ভারত বাংলা তথা উপমহাদেশের ইলমি নববীর সোনালী দিগন্তে একজন প্রজ্জ্বল তারকা, নিসবত ইলাল্লাহ আর খোদাপ্রেমের প্রকম্পিত বান্দা, অন্যায় অনাচার আর ইসলাম বিরোধী জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলার এক আপোষহীন সৈনিক। বস্তুত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পদাঙ্ক অনুসরণের পূর্ণাঙ্গ প্রমাণ পাই। এমন পূর্ণাঙ্গ চরিত্রের সন্ধান সত্যিই বিরল। এজন্য রজনীর সাধক আর দিবসের ঘোড়সাওয়ার। মুসলিম উম্মার উপর তার নিঃস্বার্থ খেদমতের বারিধারা কেয়ামত পর্যন্ত অব্যাহত থাকুক, মহান রবের কাছে এই আমাদের প্রার্থনা। নিয়মিত দেশ বিদেশে নির্ভরযোগ্য সংবাদ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সঠিক তথ্য ছড়িয়ে দিতে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।